হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper 2023-24-এর Life Science-এর 485 নম্বর পেজের একের দাগ এবং দুয়ের দাগের প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি, চলো দেখে নাও। প্রথমে বিভাগ ক, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো, অর্থাৎ তোমাদের এখানে 15টা এমসিকিউ করতে হচ্ছে। প্রথম কোশ্চেন, সূর্যালোকের প্রভাবে পদ্মফুল ফোটে, এটি হলো এক প্রকার ফটোন্যাস্টিক চলন, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো, উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটি হলো অবশ্যই জিব্রেলিন হবে, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। এরপর তিনের কোশ্চেন, নিচের কোন প্রাণীতে সিলিয়ারি গমন দেখা যায়? উত্তর হবে প্যারামেসিয়াম, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো চারের কোশ্চেনটা কি দিয়েছে, মানুষের জননকোষে ক্রোমোজোমের সংখ্যা। মানুষের জননকোষে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 23টি। তাহলে এক্ষেত্রে উত্তরে দাগ দেবো কোনটা? বি এরটা, 23 জোড়া নয় কিন্তু 23টি। এরপর দেখো পাঁচেরটা কি দিয়েছে, কোষ বিভাজনের ক্ষেত্রে কোন জোড়াটি সঠিক নয়? দেখো নিউক্লিয়াস ক্রোমোজোম ধারণ করে যা বিভাজিত হয়, এটা সত্য দেওয়া আছে। সেন্ট্রোজোম প্রোটিন সংশ্লেষ করে, এটা মিথ্যা দেওয়া আছে, অর্থাৎ এটা উত্তর হবে। এরপর দেখো ছয়ের কোশ্চেন, কোরকোদ্গমের সাহায্যে অঙ্গজ বংশবিস্তার করে যে প্রাণী, উত্তর হবে ইস্ট, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক হবে। এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে বৈশিষ্ট্যের সঞ্চারণ হলো বংশগতি, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। আটের কোশ্চেন, ক্রোমোজোমের মধ্যে জিনের অবস্থান বিন্দু হলো লোকাস, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক। নিচের কোনটি হিমোফিলিয়া রোগের বৈশিষ্ট্য? হিমোগ্লোবিন কম পরিমাণে উৎপন্ন হওয়া, এটি অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ। এই রোগে কাটা বা ক্ষতস্থানে রক্ততঞ্চন ঘটে না বা দেরিতে রক্ততঞ্চন হয়। তাহলে উত্তর হবে কোনটা? সি এরটা। এরপর দেখো প্রাণ সৃষ্টির পূর্বে প্রাচীন পৃথিবীতে যে গ্যাসটি মুক্ত অবস্থায় ছিল না, অবশ্যই অক্সিজেন। এরপর দেখো অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ কার মতবাদ? ল্যামার্কের। এরপর দেখো কি দিয়েছে 12-র কোশ্চেনটা, ক্যাকটাসের পাতা কোন অঙ্গে রূপান্তর? এই কোশ্চেনটা ভুল গেছে, ক্যাকটাসের কাঁটা হবে কোন অঙ্গে রূপান্তর? অবশ্যই পাতার, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। নিচের যে বিষয়টি জল দূষণের সঙ্গে সংশ্লিষ্ট নয়, ইউট্রিফিকেশন, কৃষিক্ষেত্রে বর্জ্য, জীবাণু আর এসপিএম, উত্তর হবে এসপিএম, কারণ এটা বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত। এরপর ঝালাই কর্মী, দমকল কর্মী ও ধূমপায়ীদের যে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি তা হলো ব্রঙ্কাইটিস, অর্থাৎ এর উত্তরটা। নিচের কোনটি সুন্দরবনের পরিবেশগত সমস্যা নয়? মিষ্টি জলের সংকট, বাসস্থান ধ্বংস, দ্বীপভূমির নিমজ্জন আর লবণাম্ব উদ্ভিদের বনাঞ্চল সৃষ্টি, ডিএরটা লবণাম্ব উদ্ভিদের বনাঞ্চল সৃষ্টি। এরপর দেখো বিভাগ খটা আমরা দেখে নেবো। এখানে তোমাদের 26টা প্রশ্নের মধ্যে 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে করতে হবে। প্রথম যে কোশ্চেনগুলো দেওয়া আছে দেখো, এগুলো শূন্যস্থান দিয়েছে, এখানে তোমাদের 5টা শূন্যস্থান করতে হচ্ছে, 6টা দেওয়া থাকে। পরিবেশের যেসব পরিবর্তন শনাক্ত হয় ও সাড়া প্রদানে সাহায্য করে তা হলো সংবেদনশীলতা। দুয়ের কোশ্চেন, কোমর ও কাঁধের অস্থিসন্ধি হলো বল ও সকেট সন্ধি। তিনের কোশ্চেন, ইউরাসিল N2 বেশটি আরএনএতে থাকে কিন্তু ডিএনএতে থাকে না। চারের কোশ্চেন, ফিনোটাইপ নিয়ন্ত্রণকারী জিন বিন্যাসকে ড্যাশ বলে। তাহলে ফিনোটাইপ নিয়ন্ত্রণকারী জিন বিন্যাসকে জিনোটাইপ বলে। তাহলে এই জায়গাটা তোমরা জিনোটাইপ কথাটা লিখছো, জিনোটাইপ। এরপর দেখো Origin of Species by Means of Natural Selection বইটির লেখক হচ্ছে ডারউইন। একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া হলো ব্যাসিলাস মাইকয়েডিস। এরপর দেখো তোমাদের 5টা সত্য মিথ্যা করতে হবে, এখানেও তোমাদের 6টা কোশ্চেন থাকবে। দেখে নাও কোশ্চেনগুলো কী কী আছে। সাতেরটা, অগ্রপিটুইটারি হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস, এটা সত্য দেওয়া আছে। তারা মাছের বাহু পুনরুৎপাদন ঘটে মিয়োসিস কোষবিভাজনের মাধ্যমে, এটা মিথ্যা দেওয়া আছে কারণ এটা মাইটোসিস কোষবিভাজনের মাধ্যমে ঘটে। নয়টা, যুক্ত কানের লতি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, এটাও সত্য দেওয়া আছে। সমসংস্থ অঙ্গ অপসারী বিবর্তনকে নির্দেশ করে, এটাও সত্য দেওয়া আছে। এর সাথে একটু খেয়াল রাখবে, সমবৃত্তীয় অঙ্গ অভিসারী বিবর্তনকে নির্দেশ করে, সমসংস্থ অপসারী কিন্তু। বোটানিক্যাল গার্ডেন এক প্রকার এক্সিটু সংরক্ষণের একটা উদাহরণ, এটাও ঠিক দেওয়া আছে। পিবিআর হলো স্থানীয় মানুষের সাহায্যে গড়ে তোলা একটি প্রামাণ্য নথি, এটাও সত্য দেওয়া আছে। এরপর দেখো একটা ম্যাচিং দেবে। দেখো তোমাদের এখানে 5টা ম্যাচিং করতে হচ্ছে। স্নায়ুকোষের কোষদেহ, তাহলে স্নায়ুকোষের কোষদেহ কোনটা উত্তর হবে? স্নায়ুগ্রন্থি সৃষ্টি। এরপর নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে খণ্ড বিনিময়, উত্তর হবে কোনটা? উত্তর হবে ক্রসিং ওভার। ফুলের পুং প্রজননিক অংশ পুংকেশর হবে। লাল বর্ণান্ধতা প্রোটানোপিয়া হবে। রেটিয়া মিরাবিলিয়া, উত্তর হবে কোনটা? মাছের পটকা। তারপর সুন্দাল্যান্ড, এক্ষেত্রে উত্তর হবে জীববৈচিত্র্যের হটস্পট। এরপর দেখে নেব একটি বাক্যে বা একটি শব্দে উত্তর করতে হবে। এখানে তোমাদের 6টা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথমে 19-এর কোশ্চেনটা দেখে নাও। বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। কর্নিয়া, লেন্স, করয়েড আর ভিট্রিয়াস হিউমার, এক্ষেত্রে উত্তর হবে ভিট্রিয়াস হিউমার। মাইক্রোপ্রোপাগেশনে ব্যবহৃত উদ্ভিদের ক্ষুদ্র অংশটিকে কি বলে? উত্তর হবে এক্সপ্ল্যান্ট। এরপর দেখো 21-এর কোশ্চেন, নিচের সম্পর্কিত একটি শব্দজোড় দেওয়া আছে। প্রথম জোড়টি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে বলেছে। পত্রজ মুকুল, পাথরকুচি, খর্বধাবক, উত্তর হবে কি? কচুরিপানা। এরপর 22-এর কোশ্চেন, মেনিনজেসের অবস্থান লিখতে বলেছে। দেখে নাও মস্তিষ্কের পর্দারূপে অবস্থান করছে। এরপর দেখো 23-এর কোশ্চেন, ইমাস্কুলেশন কি? কোশ্চেনটা বারবার পড়ছে। উভলিঙ্গ ফুলের পুংকেশর অপসারণকেই ইমাস্কুলেশন বলে। বিবর্তনের ধারায় কোন প্রকার মেরুদণ্ডী প্রাণীর প্রথম ডাঙায় বিবর্তন ঘটে? উত্তর হবে টেট্রাপড। এর উত্তরটা তোমরা তবে একটু চেক করে নিও। এরপর দেখো কি দিয়েছে? 25-এর কোশ্চেন দিয়েছে, নিচের চারটি বিষয়ের মধ্যে যে কোনো তিনটি অপর একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, অতিব্যবহার, জীববৈচিত্র্য হ্রাস, দূষণ। দেখো, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, অতিব্যবহার আর দূষণ, এই তিনটেই হচ্ছে জীববৈচিত্র্যের হ্রাসের সঙ্গে সম্পর্কিত, তাই উত্তর হবে জীববৈচিত্র্য হ্রাস। এরপর 26-এর কোশ্চেন, পশ্চিমবঙ্গে একটি বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ দিতে বলেছে। তাহলে পশ্চিমবঙ্গে একটি বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ হচ্ছে সুন্দরবন। এই রইল উত্তর। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। পারলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আগের সমস্ত পেজের অ্যান্সার তোমরা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই পেয়ে যাচ্ছ। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। চলো আজ এই পর্যন্তই, টাটা, বাবাই।